এটা কিন্তু পুরো একদম পাথরের তৈরি। দেখো মন্দিরটা, দেখো কারুকার্যগুলো কিন্তু বেশ সুন্দর। দেখো এটা কিন্তু এখানে দাঁড়ানোটা কিন্তু বেশ, পা পিছল খেলে কিন্তু একদম নিচে চলে যেতে হবে। তো যেই আসবেন একটু সাবধানে আসবেন। দেখো এখান থেকে জায়গাটা কত সুন্দর লাগছে, বেশ কিন্তু সুন্দর লাগছে। আচ্ছা, এটা কি? শ্রী কামাখ্যা মাতা, শ্রী কামাখ্যা মাতার কিন্তু এখানে একটা ঝুনু তো রয়েছে।
গরম জল।
তো বন্ধুরা, নতুন একটা দিন আর নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আর আজকে আমি এই মুহূর্তে রয়েছি হচ্ছে তারাপীঠের একটা হোটেলের থেকে এই ভিডিওটা স্টার্ট করছি। আজ কালকে আমরা তারাপীঠে এসেছিলাম, এসে তারাপীঠে পুজো ফুজো দিয়ে আজকে আমরা যাব হচ্ছে তারাপীঠ থেকে প্রায় সাতষট্টি কিলোমিটার বক্রেশ্বর মন্দিরে। তো আজকের যে জার্নিটা হতে চলেছে প্রায় সারাটা দিন আমরা ট্রাভেল করতে চলেছি। আর এই ট্রাভেলের ট্রাভেলের সময় আমরা কি গাড়িতে যাচ্ছি সেটা তোমাদেরকে দেখাই। তোমরা যদি কেউ আসতে চাও তাহলে অবশ্যই যেসব চার চাকা গাড়ি আছে, চার চাকা গাড়ি, ইভেন যেসব Bolero pick up, Bolero pick up না মানে এখানে হচ্ছে কি বলে ওটাকে, যে ম্যাজিক গাড়ি যেগুলোরে বলে, সেসব ম্যাজিক গাড়ি চলে এবং অটোও চলে। তো বুলেরো পিক আপ, আমি চার চাকা গাড়ির যদি কথা বলি, চার চাকা গাড়ি প্রায় প্রায় চার থেকে সাড়ে চার হাজার টাকা ভাড়া নেয় বক্রেশ্বর বক্রেশ্বর এবং ম্যাসেঞ্জার ঘুরিয়ে আবার তারাপীঠে আনার জন্য। আর যদি তোমরা ম্যাজিক গাড়িতে করতে যেতে চাও তো ম্যাজিক গাড়িতে প্রায় পঁয়ত্রিশশো টাকা ভাড়া নেয়। আর যদি অটোতে যেতে চাও তাহলে অটো মোটামুটি ভাড়া ভাড়া নেয় দু হাজার থেকে পঁচিশশো টাকা মতন ভাড়া। তো আমাদের যে গাড়িটা নিয়ে যাচ্ছে সেই গাড়িটা নিচ্ছে হচ্ছে দু হাজার টাকা মাত্র নিচ্ছে। আর দুটো পার্কিংয়ের চার্জ নেবে, সেটা হচ্ছে ম্যাসেঞ্জারে কুড়ি টাকা পার্কিংয়ের চার্জ, যেটা হচ্ছে ড্রাইভাররা দাদা বলেছেন, এবং বক্রেশ্বরে কুড়ি টাকা পার্কিংয়ের চার্জ নেবে। তো এই হচ্ছে আমাদের খরচ হবে। আর যা রাস্তায় খাওয়া দাওয়া হবে সেটা তো তোমরা দেখবেই। ইভেন যেতে যেতে যেসব সিনারি তোমাদেরকে দেখাবো সেটাও তোমাদের তোমরা দেখতে পারবে। তো চলো আর বেশি কথা না বলে আমরা যাওয়া যাক। আমরা একটা চা খেয়ে নেবো। সকালটা শুরু হচ্ছে, আমরা একটা চা টা খেয়ে দেন কিন্তু গাড়িতে উঠে পড়বো। তো চলো দেখ। তো আমরা আমাদের যে অটোটা ভাড়া করা রয়েছে, মানে আমরা হচ্ছে অটো ভাড়া করে হচ্ছে যাবো হচ্ছে ম্যাসেঞ্জার আর বক্রেশ্বর, আর এদিকে মামা ভাগ্নে বলে একটা জায়গা আছে, তো সেই জায়গায় আমাদের যে অটো রয়েছে সেটা হচ্ছে এই যে তারাপীঠ ব্রিজ দেখতে পাচ্ছ, এই ব্রিজের থেকে এই এই যে যে তারাপীঠের হচ্ছে এটা একটা ব্রিজ, তারাপীঠ মন্দিরের সামনে দিয়ে ব্রিজের ওপাশে দাঁড়িয়ে রয়েছে। সো তো ওই অটোতে করে যখন যাব সেটা তো তোমাদেরকে এখানকার যে সাইট সিইং, এখানকার গ্রাম্য পরিবেশ কেমন হয় সেগুলো তো অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো চলো না, তোমরা দেখতে থাকো ভিডিওটা, এটা ভীষণ। আর আমরা কারা কারা যাব তোমাদের সঙ্গে তো ইন্ট্রোডিউস করানোই হয়নি। এই যে এই যে হচ্ছে পাগলি, আর এটা হচ্ছে এই যে ভাইপো, আর এই যে তোর নাম কি? তোর নাম কি? রিজু। আর এটা হচ্ছে আকাশ, আর এটা হচ্ছে হরিদা, আর এই বৌদি, আর এটা হচ্ছে সবচেয়ে বড় পাগল, এই সবচেয়ে বড় পাগল।
ওই দেখ কি বলছে, পাগল নাকি তুই?
এই সবাই মিলে আমরা যাব হচ্ছে এই অটোটাতে করে, ঠিক আছে? হ্যাঁ। আর এখন ঘড়িতে বাজে হচ্ছে নটা একুশ, মানে সাড়ে নটা প্রায় বাজতে গেল। তো এখনও দেখো ওয়েদারটা কেমন, বেশ মিঠে রোদ্দুর উঠেছে। কিন্তু যেমনটা কালকে দেখছিলাম যে কালকে কিন্তু একদমই ঠান্ডা ছিল না, মানে তেমন একটা ঠান্ডাই ছিল না যখন আমরা এসেছিলাম এবং রাত্রেও। তো এখন কিন্তু এই মোটামুটি ভালোই ঠান্ডা লাগছে, কিন্তু যখন ওয়েদার আরও চেঞ্জ হবে, মানে বেলা বাড়বে, ততক্ষণে কিন্তু ভালোই গরম পড়ে যাবে। আমরা যে এখন যে রাস্তাতে যাচ্ছি এই রাস্তাটার নাম হচ্ছে বনপুর জঙ্গল। তো এই রাস্তাটা কিন্তু পুরো একদম ঝাড়খণ্ডে চলে যাচ্ছে। আর এই ঝাড়খণ্ড মানে এখান থেকে ঝাড়খণ্ডের দূরত্ব এখান থেকে কিন্তু প্রায় আশি কিলোমিটার হচ্ছে ঝাড়খণ্ডের দূরত্ব। আর রাস্তাটা একবার দেখো, বেশ চওড়া আর বেশ সুন্দর কিন্তু। আর জঙ্গলটা দেখো দুপাশে। তো আমরা এখন যে জায়গায় রয়েছি এটা হচ্ছে মোহাম্মদ বাজার, মানে ম্যাসেঞ্জার যেতে গিয়ে যে রাস্তাটা, সেই রাস্তাতে পড়বে হচ্ছে মোহাম্মদ বাজার বলে। তো এরকম একটা জায়গা থেকে আমরা পুরি সবজি খাচ্ছি। আর আর এখানে কিন্তু এই যে পুরি সবজি, এখানে পুরো ফুলকো ফুলকো পুরি, আর এই হচ্ছে সবজি, ঠিক আছে? তো এটা হচ্ছে কুড়ি টাকা করে আমাদের প্লেট নিচ্ছে। কিন্তু এখানে একটা জিনিস, যেহেতু এই বীরভূম বাঁকুড়া এলাকা, তো এখানে কিন্তু সবাই মানে ম্যাক্সিমাম লোক এখানকার কিন্তু ফেমাস জিনিস হচ্ছে মুড়ি ঘুগনি আর চপ। আর সকালবেলা কিন্তু মুড়ি ঘুগনি চপ আমাদের যে ড্রাইভার দাদা, সেই দাদাও নিয়ে নিয়েছে। আর চপ তোমাদেরকে দেখিয়েছি, এখানে সকালবেলায় কিন্তু চপ ভাজে, আর সকালবেলায় সব ম্যাক্সিমাম লোক কিন্তু চপ খায়। মাটির দেয়ালের বাড়ি দেখেছো এখনো এখনো লাল মাটিতে।
আমরা এখন যাচ্ছি হচ্ছে মামা ভাগ্নে পাহাড়। আর এই মামা ভাগ্নে পাহাড় কিন্তু এখান থেকে আর দশ কিলোমিটার মতন ডিস্টেন্স। মানে আমরা তারাপীঠের থেকে বেরিয়েছিলাম, বেরিয়ে ফার্স্ট যাচ্ছি হচ্ছে মামা ভাগ্নে পাহাড়, তারপরে যাব হচ্ছে বক্রেশ্বর মন্দির। আমরা আমাদের পিছনে যে রাস্তাটা তোমরা দেখতে পাচ্ছ, এই রাস্তা দিয়েই কিন্তু বক্রেশ্বর মন্দির পিছনে ফেলে আমরা এবার মামা ভাগ্নের যে রাস্তা, মানে যা মামা ভাগ্নে পাহাড় যাওয়ার যে রাস্তা, সেই রাস্তা দিয়ে কিন্তু আমরা এখন যাচ্ছি। রাস্তাটা কিন্তু বেশ মানে একদম ভালো রাস্তা, একদম পুরো নতুন রাস্তা। আর একদম এখনো পর্যন্ত একটা জিনিস দেখা যাচ্ছে, সেটা হচ্ছে কাশফুল। মানে পুজো তো কবেই চলে গিয়েছে, বাট এখনো পর্যন্ত কিন্তু এই রাস্তাতে আমি কাশফুল দেখেছি। এটা কিন্তু একটা ইউনিক জিনিস। দেখো রাস্তাটা। তো ফাইনালি আমরা কিন্তু চলে এসেছি হচ্ছে মামা ভাগ্নে পাহাড়ে। আর এই এখানে হচ্ছে আমাদের অটোটা দাঁড়াবে, আর এই সাইড দিয়ে গিয়ে মানে বাঁদিকে যেয়ে যেতে হবে সেই মামা ভাগ্নে পাহাড়ের দিকে। তো চলো তোমাদের মামা ভাগ্নে পাহাড়টা কেমন লাগে সেটা তোমাদেরকে দেখাবো। রাস্তা দিয়ে আসতে গিয়ে কেমন লাগলো রাস্তাগুলো? হ্যাঁ,
মানে রাস্তা তো খুব খারাপ, আর যেগুলো রোড আছে এমনি ভালো,
মানে সব জায়গা খারাপ না, কিছু কিছু কিছুটা কিছু কিছুগুলো ভালো, কিছুটা খারাপ, তাই তো?
কিছু কিছু হ্যাঁ কিছু খারাপ। হ্যাঁ।
তো চলো। তো মামা ভাগ্নে পাহাড়ে যেতে গিয়ে যেখানে একটা মন্দির দেখলাম, মন্দিরটা একবার দেখো যে কত সুন্দর মন্দিরটা, মানে হেভি সুন্দর লাগছে কিন্তু মন্দিরটা বেশ। আচ্ছা, এই মন্দিরটার নাম কি? শিব মন্দির। বাহ, দেখো মন্দিরটা একবার দেখো কতটা সুন্দর, কত একদম নতুন কনস্ট্রাকশন মনে হচ্ছে এখন এমন। বেশ কিন্তু বড়, মানে এই চূড়াটা, চূড়াটা একবার দেখেছো, মানে অনেকটা বড়। হ্যাঁ, চূড়াটায় হয়তো দেখলে বুঝতে পারবে, জানি না ক্যামেরায় দেখতে পাচ্ছ কি না। দেখেছো চূড়াটা কিন্তু হালকা একটু বেঁকে গিয়েছে। এটা কিন্তু যদি ঠিক না করে, যদি কোনো বিশাল ঝড় ফড় আসে বা কোনো কিছু হয়, হয়তো পড়ে যাওয়ার সম্ভাবনা থাকলেও থাকতে পারে, নাও থাকতে পারে। বাট মনে হচ্ছে চূড়াটা একটু বেঁকে গিয়েছে। তো আর এটা হচ্ছে জয় বাবা পাহাড়েশ্বর, পাহাড়েশ্বর শিব মন্দির। এটা হচ্ছে হচ্ছে দুবরাজপুর পৌরসভার আর এলাকার মধ্যে পড়ে এটা। তো তোমাকে একবার দেখাই যে দেখো, এটা কিন্তু পুরো একদম পাথরের তৈরি। দেখো মন্দিরটা, দেখো কারুকার্যগুলো কিন্তু বেশ সুন্দর দেখো। আর এইগুলো কিন্তু পুরো পাথর, মানে টিলা পাথর কেটে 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 বানানো এই পাথর। মানে এই মামা ভাগ্নে যাওয়ার যে রাস্তাটা, মা মানে মামা ভাগ্নে যেতে হবে হচ্ছে এই এই দিক থেকে সোজা চলে গেলে হচ্ছে মামা ভাগ্নে যে পাহাড়, সেই পাহাড়। আর এটা হচ্ছে মামা ভাগ্নে যাওয়ার আগে হচ্ছে একটা শিব মন্দির। দেখো ভিতরটা কেমন লাগছে।
কতটা বড়। আর এটা হচ্ছে মা ভাগ্নে পাহাড়ের শিব মন্দির, বেশ সুন্দর। আর এইখানে একটা মন্দির রয়েছে। তো মন্দিরটা কিন্তু বেশ বেশি বড়, মানে লম্বায় মানে লম্বায় কিন্তু বেশ অনেকটাই বড়। আর ভিতরটাও তোমাদেরকে দেখালাম যে ভিতরটায় ক্যামেরা অ্যালাউ আছে কি না, কিন্তু ক্যামেরা অবশ্যই অ্যালাউ আছে। আর তোমরা আসলেও তোমরা অবশ্যই দেখো যে এখনও পর্যন্ত কিন্তু কনস্ট্রাকশনের কাজ চলছে, দেখতেই পাচ্ছ যে পাথর লাগানোর কাজ চলছে। মন্দিরটা হচ্ছে বেশ পুরনো, বাট এই যে পাথরগুলোই পাথরগুলো কিন্তু রিসেন্টলি লাগাচ্ছে। এছাড়া এছাড়া দেখো এখানেও একটা ছোট্ট মন্দির আছে, এখানে একটা ছোট্ট মন্দির আছে, আর এই একটা বট গাছ। বট গাছটা কিন্তু সেই লাগছে, বট গাছটা সবসময় অন্যরকমই লাগে, বাট এটা কিন্তু একটু অন্যরকম লাগছে। এখানে একটা তাল গাছ রয়েছে। আর এইবার এরপরে কিন্তু আমরা যাব হচ্ছে এই রাস্তা দিয়ে, যে পাহাড়টা আছে সেই পাহাড়ের দিকে। এই হচ্ছে পাহাড়, পাহাড়টা একবার দেখো, বেশি বড় না, এটা হচ্ছে ছোট পাহাড় রয়েছে।
হ্যাঁ কি
এই দেখো এখানে কিন্তু একটা ঘোড়ার রাইডও রয়েছে, যে কেউ যদি ঘোড়া চড়তে চাও সেক্ষেত্রে কিন্তু পাহাড় চলতে পারবে। দেখো
পুরো কুড়ি টাকা?
এই দেখো এইখানে এটা এটা হচ্ছে ছোটনাগপুর মালভূমির যে অন্তিম পর্ব, সেই অন্তিম পর্বে কিন্তু এই পাহাড়টা রয়েছে। আর এটা হচ্ছে দুটো পাহাড় রয়েছে, তো দুটো পাহাড়ের নামকরণ করা হয়েছে হচ্ছে একটা হচ্ছে মামা আর একটা হচ্ছে ভাগ্নে পাহাড়। আর দুবরাজপুর বলে একটা গ্রাম আছে, সরি পৌরসভা এটা, তো সেই পৌরসভার আর অন্তর্গত কিন্তু এই মামা ভাগ্নে পাহাড়টি। আর এটা কিন্তু সম্পূর্ণ গ্রানাইট শিলাতে অবস্থিত। এবার এটা তা দেখো একবার, ছোট, মানে আমি অ্যাকচুয়ালি কম বেশি কম বেশি পাহাড়ে ট্রেকিং বলো বা পাহাড়ে যেতেই থাকি। আমার আগের এপিসোডগুলো হয়তো তোমরা দেখেছো যে কেদারনাথ এবং হচ্ছে ইয়ে রয়েছে, দার্জিলিং রয়েছে। দেখো এই পুরো একদম সিঁড়ি বেয়ে তারপরে কিন্তু তোমার উপরের দিকে উঠতে হবে।
দেখো পাথরের গায়ে কিন্তু খুব সুন্দর করে একটা কারুকার্য করা রয়েছে।
ভাগ্নে পাহাড়, এটা শুধু ভাগ্নে, মামাটা আবার উপরে, আবার একটা আবার এই দেখো এখানে পুজো হয়।
এটা আচ্ছা, আস্তে আস্তে এগুলো কিন্তু বেশ স্লিপ। দেখো দেখো এটা হচ্ছে ভাগ্নে পাহাড় আর ওটা হচ্ছে মামা, ওই যে লেখা রয়েছে। দেখো এখান থেকে তোমাদেরকে জুম শট করে দেখাচ্ছি। দেখো এটা কিন্তু এখানে দাঁড়ানোটা কিন্তু বেশ একটু কিন্তু পা পিছল খেলে কিন্তু একদম নিচে চলে যেতে হবে। তো যেই আসবেন একটু সাবধানে আসবেন। দেখো এখান থেকে জায়গাটা কত সুন্দর লাগছে, বেশ কিন্তু সুন্দর লাগছে।
ভালো করে
আচ্ছা এটা কি? শ্রী কামাখ্যা মাতা, শ্রী কামাখ্যা মাতার কিন্তু এখানে একটা ঝুনি তো রয়েছে, এই দেখো। আর ভিতরে
মা
এখানে একটা কালী মায়ের মূর্তি রয়েছে। আর এই সাইড দিয়ে কিন্তু এরকম ভাবে যেতে হবে এই জায়গাটায়। দেখো
এটা কি ভিতরে? ভাগ্নি নেই, ভাগ্নি বেড়াতে গেছে।
পাথরগুলো দেখো
আস্তে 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 আস্তে।
কিনা, এইখান থেকে একবার দেখো যে কিভাবে কেমন পাথরগুলো। এখান থেকে কিন্তু বেশ ভয়ঙ্কর টাইপের লাগছে, বাট তোমাদের জন্য একবার দেখানোর জন্য আমি এখানে এলাম। দেখো কি লাগছে। আর এইখান থেকে পাথরগুলো দেখো। আর ওই পাশ থেকেও কিন্তু মানে মনে হচ্ছে যখন বৃষ্টি হয়, মানে বর্ষা হয়, তখন কিন্তু জল ওই পাশ থেকে যায় আসছে। তো সবাই মিলে একটা দারুণ এক্সপিরিয়েন্স হচ্ছে কিন্তু। আমরা ভাগ্নে যে পাহাড়টা আছে সেই পাহাড়টা সেই পাহাড়টা দেখে এলাম। এবার কিন্তু আমরা যাব হচ্ছে মামা মামা পাহাড়ে যাচ্ছি। তো দারুণ কিন্তু একটা নাম যে মামা আর ভাগ্নে, মানে ওপাশে হচ্ছে তার রাস্তা। দেখো
থাক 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 থাক, বাবা কাজ করছে,
বেশ জঙ্গলের মধ্যে কিন্তু এগুলো কিন্তু সব গ্রানাইট, গ্রানাইট পাথর কিন্তু। দেখো এইখানে এইখানে একটা পাথর রয়েছে, এটাও কিন্তু বেশ উঁচু টিলা টাইপের রয়েছে। তো এখানে একটা ছোট ছোট যে পাহাড়গুলো হয় সেই তারই মতন একটা পাহাড়। তো দেখো, আর এখানে দেখো এইখানটায় হচ্ছে গাছ রয়েছে, যে গাছটায় কিন্তু খুব সুন্দর ফুল ফুল টাইপের রয়েছে। এটা কি গাছ? এটা হয়তো সজনে গাছ হয়তো মনে হয়। আর এটা হচ্ছে মামা পাহাড়ে ওঠার জন্য যে সিঁড়ি হয়, তো সেই সিঁড়িটাই। অ্যাকচুয়ালি ম্যাক্সিমাম লোক দেখলাম যে ভাগ্নে পাহাড় আছে সেই পাহাড়েই ম্যাক্সিমাম লোক, কিন্তু এখানে কিন্তু একদম কম ভিড় মনে হচ্ছে। দেখো একটু মন্দির টাইপের রয়েছে। আর এই দেখো এইখানে একটা বট গাছ রয়েছে, তার সঙ্গে সঙ্গে এখানে একটা বাড়ি মনে হচ্ছে, এখানে বড়ি ফড়ি মেলা রয়েছে। আর এই পাহাড়ের উপরেও কিন্তু ছাগল ঘুরে বেড়াচ্ছে, কত সুন্দর। হাত পা দেখো, মায়ের পবিত্র বজায় বজায় রাখুন। আর এই পাশ দিয়েই কিন্তু যেতে হবে তো সেই পাহাড়টায়।
এটা দেবো, এটা দেবো। হিসু করে নি, হিসু কত?
তো আমরা হচ্ছে এখন এই মা ভাগ্নে পাহাড় থেকে পাহাড় দেখালাম তোমাদেরকে যতটা সম্ভব হয়। তো এবার আমরা যাব হচ্ছে বক্রেশ্বর যে মন্দির, সেই বক্রেশ্বরের মন্দিরের উদ্দেশ্যে। তো চলো বক্রেশ্বর মন্দিরটা তোমাদেরকে দেখ। আমরা কিন্তু ফাইনালি চলে এসেছি হচ্ছে বক্রেশ্বর মন্দিরের একদম সামনে চলে এসেছি। আর এটা হচ্ছে পার্কিং এরিয়া, আর ওদিকেও একটা ওদিকেও একটা পার্কিং এরিয়া আছে। বাট ওই যে যে গেটটা দেখতে পাচ্ছ, এই গেট দিয়ে ঢুকে তারপরে কিন্তু এদিকে যেতে হবে। তো যেতে গিয়ে আরেকটা জিনিস তোমাদেরকে বলে রাখি, যেটা এখানে কিন্তু কুড়ি টাকা করে গাড়ি ভাড়া লাগে। দেখো মন্দিরের সাইড দিয়ে কিন্তু, মন্দিরে যেতে গিয়ে মন্দিরের সাইড দিয়ে কিন্তু এরকম অনেক রকম দোকান রয়েছে, যেসব হচ্ছে মানে মেলা টাইপের বসানো। এই হচ্ছে মন্দিরে ঢোকার, যে এটা হচ্ছে মন্দিরে ঢোকার মেন গেট। দেখো কত দোকান পাশার বসেছে এখানে, খাবারের দোকানও প্রচুর রয়েছে এখানে। আর এটা হচ্ছে মন্দিরের মেন যে গেট। তো চলো আগে এই দিকে যাই। এখানে কিন্তু একটা ইন্টারেস্টিং হ্যাঁ হ্যাঁ এখানে কিন্তু একটা ইন্টারেস্টিং জিনিস রয়েছে, যেটা হচ্ছে এখানে একটা পুকুর রয়েছে। যে পুকুরটা হচ্ছে মানে শীত, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত, মানে সব প্রত্যেকটা সময় কিন্তু এখানের যে একটা পুকুর রয়েছে সেই পুকুরটার জল কিন্তু ফুটন্ত, মানে সবসময় কিন্তু ফোটে এবং পুরো গরম জলের, ঠিক আছে। তো এই হচ্ছে গরম জলের ঘাট তোমাদেরকে একবার দেখায়। তো এই গরম জলের ঘাটে যাওয়ার জন্য কিন্তু এখান থেকে হচ্ছে টিকিট কাটতে হয়। তো মাথা মাথা পিছু হচ্ছে টিকিট পাঁচ টাকা করে টিকিট কেটে তারপরে কিন্তু তোমাদেরকে ভিতরে ঢুকতে হয়। তো আগে আমরা টিকিটটা কেটে নিই। হ্যাঁ, কত করে টিকিট? পাঁচ টাকা করে। শুনতেই পেলে যে পাঁচ টাকা। তোমাদেরকে মেন যে ঘাট সেই ঘাটটাই নিয়ে যায়, দেখাচ্ছি তোমাকে। আর এইটা হচ্ছে সেই ঘাট তোমাদেরকে বলেছিলাম। দেখো তোমাদেরকে হয়তো একদম সামনে থেকে দেখাচ্ছি, তাহলে তোমরা বুঝতে পারবে যে এটা গরম জল কি গরম জল না। হয়তো ধোঁয়া উঠছে দেখো।
একটা ভাব তোমরা বুঝতে পারবে, হাত দিলে বুঝতে পারবে যে এটা কিন্তু পুরো পুরো গরম জল সেই জায়গাটায়। দেখো ওখানে অনেকে স্নান করছে। দেখো এ কতটা গরম মনে হচ্ছে, ভালোই গরম না?
প্রচন্ড গরম, মানে হাত পড়বে না কিন্তু গরম।
হ্যাঁ গরম। এখানে কিন্তু অনেকে স্নান করছে, অনেকে মিলে। এখানে আর একটা জিনিস দেখো, এটা হচ্ছে মন্দিরটা। আর মন্দিরের এই দেখো মন্দিরের দেয়ালটা দেখো কত সুন্দর কারুকার্য করা রয়েছে। এই দেখো, আর ওইটা হচ্ছে মন্দিরের ভিতর, মানে ওই সাইড দিয়ে তোমাদেরকে যেতে হবে। আর এখানে কিন্তু দুটো ঘাট রয়েছে, এই পাশে হচ্ছে ছেলেদের ঘাট, আর ওপাশে যে ছাতাটা রয়েছে এ দেখতে পাচ্ছ, ওপাশে হচ্ছে মেয়েদের ঘাট। তো এই হচ্ছে ঘাট। এখান থেকে বেশি হচ্ছে এই জায়গাটা কিন্তু গরম বেশি। দেখো যেহেতু যে কারণে এই জায়গাটায় কিন্তু কেউ স্নান করে না, মানে ওই জায়গায় যে ঘাট রয়েছে সেই জায়গার থেকে কিন্তু এই জায়গাটায় গরম বেশি। দেখো এই জায়গাটায় ভালো করে দেখলে বুঝতে পারবে, দেখো ধোঁয়া উঠছে ওই দেখো। আর এখানে একটা জিনিস তোমরা দেখতে পারবে, দেখো এখানে কিন্তু চাল দিয়ে দিয়েছে, চাল দিলে কিন্তু দেখো দেখো ভাত রয়েছে। এটা কিন্তু বেশি গরম জল, এটাকে পিউরিফাইড করে তারপরে কিন্তু ওপাশে নিয়ে যাওয়া হচ্ছে। আর একটা জিনিস, এখানে কিন্তু যে লিথিয়াম গ্যাস, সেই লিথিয়াম গ্যাস কিন্তু এখান থেকে উৎপন্ন হয়। এখানে কিন্তু তার একটা প্রজেক্টর লাগানো রয়েছে, যেটা দেখো ধোঁয়া উঠছে। দেখো এই দিকটায় ভালো করে দেখলে বুঝতে পারবে, দেখো হালকা হালকা ধোঁয়া বুঝতে পারবে যে ধোঁয়া উঠছে। দেখো এটা কিন্তু প্রচণ্ড পরিমাণে হিট, মানে এই জায়গায় কিন্তু নামলে বা কেউ হাত দিলে এই জায়গায় কিন্তু হাত পুড়ে যাবে। এটাকেই পিউরিটি মানে একটু কম গরম করে তারপরে কিন্তু ওই সাইড দিয়ে বের করানো হচ্ছে। আর এটা হ্যাঁ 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 হ্যাঁ, কোথা থেকে আসছো তোমরা?
আমরা আমি আসছি পাণ্ডবেশ্বর থেকে।
হ্যাঁ, তোমার নামটা কি?
পাণ্ডবেশ্বর। রিক দাস।
বাহ, ভালো লাগলো তোমার সঙ্গে কথা বলে।
হ্যাঁ, এটা কি গরম জল।
এবার কিন্তু আমরা চলে এসেছি হচ্ছে যে মেন মন্দির, সেই মন্দিরের ভিতরে। এবার মন্দিরটা হচ্ছে এটা। তো মন্দিরের এন্ট্রি গেট সম্ভবত ওই সাইড দিয়ে। তো আমাদেরকে এখানে জুতো রাখতে হবে কোথাও, জুতো রেখে তারপরে কিন্তু মন্দিরের ভিতর আর ঢুকতে হবে। তো চলো মন্দিরটা তোমাদেরকে দেখাই। যদি মন্দিরের ভিতর থেকে অ্যালাউ করে ক্যামেরা, দেন কিন্তু মন্দিরের ভিতরে তোমাদেরকে মায়ের দর্শন বা বাবার দর্শন তোমাকে করতে করাতে পারবো। তো চলো, এটা হচ্ছে মন্দিরের গেট, তোমাদের দেখাচ্ছি। এখন কিন্তু বেশ লাইন পড়েছে মন্দিরে বাবার দর্শনের জন্য। তো এই হচ্ছে মেন মন্দির আর নাথ মন্দির।
হাত জোর করে প্রণাম করে হয়েছে, চলো।
এটা আচ্ছা, একান্ন পীঠের একটা পীঠ, একটা পীঠ পড়েছে।
এটা সতীপীঠ, মা দুর্গার দুই ভুরুর এক একান্ন পীঠের একটা পীঠ।
হ্যাঁ তো
মায়ের ভ্রু মধ্য মনটা পড়েছে এখানে।
আচ্ছা
সতীপীঠ, দুই ভ্রুর মধ্যস্থল মনস্থান।
আচ্ছা,
বক্রেশ্বরে মনপাদু দেবী দুর্গা, তত্র দেবী মহিষী মর্দিনী।
মেন যে বাবার মূর্তি, সেই মূর্তিতে মূর্তি যে পুজোটা যেখানে হয় সেখানে ঢুকতে গেলে কিন্তু মেন দেখো কতটা লাইন দিয়ে তারপরে কিন্তু তোমাদেরকে যেতে হবে ওই মন্দিরের ভিতরে। সবাই মিলে বলো হর হর মহাদেব। আবার এইদিকেও একটা মূর্তি রয়েছে, মানে এগুলো হচ্ছে পৌরাণিক টাইপের। এই মন্দিরগুলো বন্ধ হয়ে এখন এই মন্দির হয়েছে। হুম, এখানে নন্দী ভৃঙ্গি রয়েছে।
এটাই প্রণাম। প্রণাম এখানে দেন, যেটা মন চায়।
চলো চলো। তো তো এই বক্রেশ্বর মন্দিরটা তোমাদেরকে ঘুরে যতটা সম্ভব হয় আমি তোমাদেরকে দেখালাম। আর এই এই ভিডিওটাকে আমি এখানেই শেষ করছি, because হচ্ছে এর পরে যেখানে যাব সেটা হচ্ছে একটা ইন্টারেস্টিং, একটা অন্যরকম ভিডিও হতে চলেছে। তো এই ভিডিওটাতে আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর কমেন্টসে জানিও কেমন লাগলো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো ততক্ষণে তোমরা তোমার হয় সুস্থ থেকো, ভালো থেকো। তো চলো, টাটা, গুড বাই।